হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, আবার তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের বারটা হলো রবিবার। ঠাকুর পুজো দিয়েই শুরু করলাম ব্লগটা। আজকে তো এখন শ্রাবণ মাস চলছে, তাই সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। তারপর যেহেতু রবিবার, সেহেতু ছুটির দিন, সবার ছুটি, বাড়িতে সবাই, তাই জন্য দেখো একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এখানে লুচি করেছি, আর হলো এখানে হলো আলু দিয়ে কুমড়ো দিয়ে পাতলা করে তরকারি। লুচির সাথে এটা খুব খেতে খুব টেস্ট লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে। এটাই সকালে টিফিন করে নিলাম। করে নিয়ে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো এই যে বেডটাও ক্লিন করে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিলাম বেডটা। এরপর তোমাদের দাদাও বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে গেছিলো একটু মাছের আড়তে ফ্রেশ মাছ কেনার জন্য। সকাল সকাল উঠেই গিয়েছিলো। কী কী মাছ এনেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এনেছে ফার্স্টেই দেখো এখানে লোটে মাছ, আজকে আর এটা কেটে আনতে পারেনি, দেখো ফ্রেশ ছিল লোটে মাছটা। এই চপ খেতেও ভালো লাগে লোটে মাছ, আবার ঝুড়ো খেতেও ভালো লাগে। আর এনেছিল দেখো এখানে ইলিশ মাছ, ইলিশ মাছটাই মেন আনতে গেছিলো, তো ইলিশ মাছ নিয়ে এসছে। দেখো কত বড় বড় পিস হয়েছে, আর ফ্রেশও ছিল ইলিশটা, খেতেও খুব টেস্ট ছিল। তো এই যে কেটে নিয়ে এসছে, এগুলো এবার কেটে ধুয়ে বেছে নেব, তোমার মাছগুলো কেটে নেব, নিয়ে এবার রান্নাবান্না শুরু করেছিলাম। আর তারপর দেখো এখানে দুপুরে খেতে বসে পড়েছি। কি কি করেছি, তোমাদের দাদা বললো বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল খাবে, সেটাই করেছি। আর এখানে হলো ভেন্ডি ভাজা ছিল, আর চাটনি ছিল, আমের চাটনি, আম নিয়ে এসেছিলো কাঁচা আম, সেটা দিয়ে চাটনি করেছি। এই হলো দুপুরের খাওয়া দাওয়া।
তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। যাওয়ার কথা ছিল অন্য একটা জায়গায়, যাই হোক আজকে আর যাওয়া হলো না। সেটা ছেলের একটু শরীরটা খারাপ ছিল বলে যেতে পারিনি। তো সন্ধেবেলা হয়েছে, বলছে বায়না করছে বেরাবে বেরাবে, তো তাই ওকে নিয়ে বেরাবো। একটু টুকটাক কেনাকাটাও আছে, সেগুলোই করতে যাচ্ছি। তাই রেডি হয়ে নিয়েছি, একটা চুড়িদার পরে নিয়েছি। নিয়ে এরপর চলে গেছিলাম একটু আমাদের চাকদাতেই ফার্স্ট ক্রাইতে। ওর জন্য একটা জিনিস কিন্তু ওয়াটার বোতল কবে থেকে বায়না করছে, ওয়াটার বোতল কিনে দিতে হবে তাই জন্য।
আর খেলনা ওর জন্য দেখছিলাম পাজল টাইপের কিছু যদি কিনে দেওয়া যায়, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর ও ওদিকটায় বোতল দেখছিল যে কোন বোতলটা কিনবে, সেটাই চুজ করছিল। তারপর দেখো এখানে গাড়িগুলোও রয়েছে, সাইকেলের সামনে সাইকেলটা খুব পছন্দ হয়েছে ওর বার্থডেতে, দেখি যদি পারি কিনে দেবো। জুতোর সেকশানে গিয়েছিলাম, তো ওর পায়ে একটা জুতো পছন্দ হয়েছিল, সেটা আর হচ্ছিলো না বলে নিতে পারিনি। এই যে আবার এই গাড়িটা ওনার পছন্দ হয়েছে, তাই উঠে পড়েছে, বলছে কিনে দিতে হবে। যাই হোক ওয়াটার বোতলটা কিনেই বাড়ি চলে এসেছি। আসার সময় দেখো একটু মিষ্টির দোকানে গেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, সেহেতু একটু কিছু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিলো, তাই মনে হলো একটু কিছু খাবার নিয়ে যাই সন্ধেবেলা খাওয়ার জন্য। এই যে এখানে হলো, এখানে ভেজিটেবল চপ আর সিঙ্গারা নিয়ে এসেছি। এরপর আসার পথে দেখো দুখানা নাইটি পছন্দ হলো, তো নাইটি দুটো কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে। এই যে এখানে একটা, এইটা একটা হলুদের ওপর, আর এখানে একটা কিনেছি লালের ওপর মোমবাটিকের, এই অ্যালান কাটের, এটা ওটা গোল গাটলা আর এটা অ্যালান কাট, এই দুটোই কেনা হয়েছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতন টাটা।